আসসালামু আলাইকুম। সরাসরি চলে যাব আমি আমার লাইফ আপডেটে। আমি মোটেও ভালো নেই, তার কারণ হচ্ছে মেন্টাল ব্রেকডাউন, তারপরে বলতে পারেন যে ট্রমা, জানি না, প্যানিক অ্যাটাক, তারপরে আরও অনেক কিছু, পোস্টপার্টাম মেবি। তো আমি আমার নিজের দিকে তাকিয়েও, ভিডিওতে তাকিয়েও কথা বলতে পারছি না, because I don't feel like. Anyways, প্রথমে শুরু করি আমার লাইফে কারা কারা সবচাইতে বেস্ট, মানে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ছিল। তো আমার লাইফের শুরু থেকে বলি, আমি যখন থেকে জন্ম হই, জন্ম হওয়ার পর থেকে একজন বাচ্চা, একজন সন্তান কাকে বেশি কাছে পায়? বাবা আর মাকে। আমি আমার বাবা আর মাকেই কাছে পেয়েছি। বাবা আর মার মধ্যে আমি কখনোই তফাৎ করতে পারবো না, এটা আমার মধ্যে সম্ভব না। তবে যদি বলা যায় যে কে তোমাকে বেশি জীবনে ইনফ্লুয়েন্স করেছে, অথবা জীবনে কে তোমাকে বেশি তোমার জীবনে চলার পথের দিকটা সোজা করে দিয়েছে অথবা সহজভাবে চলতে সাহায্য করেছে, বাবা নাকি মা? আমি বলবো বাবা, আব্বু। কারণ আব্বু ছোটবেলা থেকে আমাকে এত ভালোবাসতো যে আমার কোনো কিছু অপূর্ণ রাখিনি। সেটা কারণ আমি খুব গান গেতে পছন্দ করতাম, আমার গলা খুব ভালো। আমার আব্বু আমার জন্মের পর থেকে আমি দেখেছি আব্বু অনেক নাম করা একজন শিল্পী। আমার আব্বু badshah bulbul, অনেক নাম করা একজন শিল্পী আমার আব্বু। তো ছোটবেলায় দেখতাম আব্বুর অনেক শো হতো, প্রোগ্রাম হতো, ওখানে বিদেশে প্রোগ্রামে যেত, ওমান যেত। আব্বু প্রায় ইউরোপ সহ সব পৃথিবীর সব কয়টা দেশ ঘুরেছে। তো ওইখানে যেখানেই যেত আমার জন্য ভুরি ভুরি খেলনা আনতো, অনেক খেলনা আনতো। তার মধ্যে বেশিরভাগ খেলনাই থাকতো গান বাজনা জড়িত সব খেলনা। আমার মনে আছে আমাকে একটা অনেক বড় কিবোর্ড কিনে দেয়। তখন থেকেই বানিয়ে বানিয়ে লিরিক লিখতাম আব্বুকে নিয়ে, বানিয়ে বানিয়ে লিরিক লিখতাম, আর ওটাতে নিজেই সুর করে নিজেই গান গেতাম। আব্বুর এটা খুব পছন্দ ছিল, আব্বু খুব পছন্দ করতো। আর আমার মা, আমার মা আমাকে তো কখনো ছোটবেলায় চুল বাঁধা ছাড়া রাখতোই না, এত সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতো আমাকে। একটাই মেয়ে ছিলাম তো, তাই আমাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতো। তারপরে আমাকে নতুন নতুন ড্রেস বানিয়ে দিত। কারোর বাবা মা এরকম আছে নাকি এই যুগে আমি জানি না, হয়তো হাতে গোনা 20% এরকম থাকতে পারে। কিন্তু আম্মু সব সময় একটা তার সেলাই মেশিন ছিল, ওই সেলাই মেশিনে আম্মু আমাকে সব সময় ড্রেস বানিয়ে বানিয়ে তার নিজের মনের মতো, হয়তো সে চিন্তা করতো যে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, এটা আমি সানিকে, আমাকে সানি ডাকতো। বাই the way আমাকে সবাই এখনও সানি ডাকে, আমার ফ্যামিলি মেম্বার্সরা। তো আমাকে ওরকম ড্রেস বানিয়ে দিত তার মনের মতো করে, সুন্দর সুন্দর ড্রেস, লেহেঙ্গা, ফ্রক, তারপরে অনেক রকম ড্রেস, পরীর মতো ড্রেস, হাতা ফোলা ফোলা ড্রেস বানিয়ে দিত। তো এই সানিকে আব্বু আম্মু এভাবেই ভালোবেসে গেছে সারা জীবন। তখন তো আমার ছেলে মেয়ে ছিল না, সংসার ছিল না, আমি ছোট ছিলাম। তারপরে যদি আমাকে কেউ ভালোবেসে থাকতো সেটা হচ্ছে আমার ফুপি doly sayontoni, আর আমার দাদি, আর সেটা হচ্ছে আমার নানি। সবসময় আমার সিক্রেটটা আমি শেয়ার করতাম নানির সাথে। এটা সবার মধ্যেই থাকে যে গ্র্যান্ড প্যারেন্টসের কাছে নাতি নাতনিরা সিক্রেট শেয়ার করে। তো আমার দাদির কথা থেকে শুরু করি। দাদি হচ্ছে আমাকে প্রথম হারমোনিয়াম ধরাটা শেখায়। তুমি তো গান করো না, অথবা তুমি তো গানের লাইনে নেই। কিন্তু আমার ফ্যামিলি ছিল, আমার টোটাল ফ্যামিলি অনেক আগের থেকেই গান করতো। আমার দাদি বেতার শিল্পী ছিল, আর উনি অনেক জনপ্রিয় একজন শিল্পী ছিল। তারই ছেলে মেয়ে হচ্ছে badshah bulbul, doly sayontoni, পলি সায়ন্তনী, তারপরে টুলটুল আছে যে গান করে না। তো গান বাজনার মধ্যে তিনজনই গান করে। আমার আব্বু বেশ নামি একজন শিল্পী, সবাই জানবেন, 90 দশকের খুব হিট শিল্পী badshah bulbul, ডলি ফুপি, doly sayontoni, পলি ফুপি। তো আমার আব্বু সবসময় স্বপ্ন দেখতো যে আমার মেয়েটা খুব বড় একজন আর্টিস্ট হবে। এই স্বপ্নটা আমার দাদিও দেখতো। তা আমার নাম মনের অজান্তে সানি থেকে মাঝে মাঝে লতা মঙ্গেশকর ডাকতো। লতা মঙ্গেশকর, আমার গানের গলা নাকি লতা মঙ্গেশকরের মতো। আজকে আপনাদের জন্য একটা গান গেয়ে শোনাই যে আপনারা ওই জাজ করবেন যে আমি তো লতার মতো না। তো সেক্ষেত্রে আমি একটা গান শোনাই। শোনাবো লতা।
না, আমি গান গেতে পারছি না, I am sorry, আমি গান গেতে পারছি না, আমার আজকে গান গেতে ভালো লাগছে না। যাই হোক, আমাকে দাদি হারমোনিয়াম দিয়ে গান শেখানো শুরু করলো। সারে গামা পা ধা নিসা শেখাতো। দাদির আবার ছাত্রছাত্রী ছিল, দাদি যেই ছাত্রছাত্রীকে গান শিখাতো, সেটা নিজের হোক পরের হোক আত্মীয়র মধ্যে হোক নিজের নাতি নাতনি হোক, দাদি কি করতো, কয়েকটা আগরবাতি, একটা মিষ্টির প্যাকেট আর দুইটা মোমবাতি, হ্যাঁ দুইটা মোমবাতি আর একটা ডায়েরি, একটা কলম, এই কয়েকটা জিনিস হারমোনিয়ামের উপর রেখে তারপরে মোমবাতিটাতে জ্বালিয়ে, তারপরে ফু দিয়ে, তারপরে আগরবাতি জ্বালিয়ে মিষ্টি মুখ করিয়ে সবাইকে, তারপরে হাত দিয়ে বলতো তুমি সাটা ধরো, সাটা ধরো আর গলাটা সাধো। আমার একদম মনে আছে স্পষ্ট, অনেক ছোট ছিলাম, মেহনুরের সমান, ওর থেকেও ছোট ছিলাম আমি, 5 বছর 4 বছর 3 বছর এরকম হতে পারে। দাদি বলতো যে তুমি অনেক বড় একটা শিল্পী হবে, তোমার অনেক ব্রাইট একটা ফিউচার। তো এই স্বপ্নটা আমার ভাঙলো কবে? আমি কবে থেকে বুঝতে পেরেছি যে আমি আর গান গাবো না? কবে থেকে আমি ডিসিশন নিয়েছি যে আমি আর গান গাবো না? তার আগে আমি আবার একটু ফিরে যাই আমার ছোটবেলার স্মৃতিতে, আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি ক্যাসেট বের করি। এই অ্যালবামটিতে প্রায় বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা আর প্রায় তার বাবা মারা তার বাচ্চাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য ক্যাসেটটি কিনতো। আমার ভালোই মনে আছে যে ক্যাসেটটি মোটামুটি হিট হয়েছিল, একদম মানে ভাইরাল হিট হওয়ার মতো না, বাট মোটামুটি হিট হয়েছিল। মানে আশেপাশে 10 জনের মধ্যে 100 জনের অথবা 20 জনের মধ্যে অ্যাটলিস্ট আমাকে চিনতো যে তুমি কি এই গানটা গেয়েছো, তুমি কি এটা করেছো, ও হ্যাঁ হ্যাঁ এটা তো শুনেছি। এই 3টা ক্যাসেট বের হওয়ার পরে আব্বু একটা শো হলো হংকংয়ে, সেটা হচ্ছে আব্বু বলল যে এই শোতে আমি আমার মেয়েকে ছাড়া যাব না, আমার মেয়েকে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আব্বু আমাকে নিয়ে যায়, ওখানে আমি নেচে নেচে গান করি। আর সেই দিনে ইভেন স্টেজ পারফরমেন্সে আমার আম্মু যেই ড্রেসটা সেলাই করে দেয় সেই ড্রেসটা পরে আমি স্টেজ পারফরমেন্স করি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম্মু এই ড্রেসটা বানিয়ে দিয়েছিল, খুব খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছিল একদম। এই ড্রেসটা পরেই আমি স্টেজ পারফর্ম করি। তো ওইটা আমার ছিল আমার চাইল্ডহুড লাইফ। তারপরে আমি টুকটাক জিঙ্গেল করতাম, এই যে এটা আমার জিঙ্গেল।
দেখো দেখো সবাই দেখো আমার
একটা জিঙ্গল তো অনেক হিট হয়ে গেল, ইউরোকোলা, যেটা এখনো পর্যন্ত অনেক ফান করে সবাই। I am not very proud of it, but still. তারপরে ইউনিসেফের একটা কার্টুনে আমি গানও গেয়েছিলাম। আমার খুব ইচ্ছা আমি ডাবিং করতাম, কিন্তু পরে আর করতে পারিনি। এই তো করতে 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 তারপরে যখন আমার ক্লাস যখন 9-এ পড়ি, তখন আমি ক্লোজ আপ ওয়ানে পার্টিসিপেট করি। তো ক্লোজ আপ ওয়ানে পার্টিসিপেট করাটার আমার আব্বুর তেমন একটা ইচ্ছা ছিল না। বললো কম্পিটিশনে পার্টিসিপেট করাটা এটা তোমার মধ্যে যায় না, তুমি তো আর মানে কম্পিটিশনের মধ্যে তুমি যেতে পারো না, তুমি একদিন জাজ হবে। নিশ্চয়ই ফাহমত আসতেছে। নিজের জন্য নিজে কিছু করো, তুমি নিজেই একদিন জাজ হবে, তোমার কম্পিটিশনের দরকার নেই। আম্মুও বলতো যে না থাক, এটা তেমন কোনো ইম্পর্ট্যান্ট না, কিন্তু আমি একটা চান্স নিলাম। টপ 40-তে পৌঁছাই, তখন আমার মধ্যে একটা কনফিডেন্ট চলে এসেছিল যে I can do it, maybe I can achieve something. তো আমার কথা হচ্ছে টপ 3-তে থাকা আমার প্ল্যান ছিল, কিন্তু আমি টপ 3-তে কি আমি টপ 10-এও যেতে পারিনি। টপ 20 অথবা টপ 10 এরকম কিছু একটা হবে যে এরকম আসার কথা থাকে। তখন আমি আমার লাস্ট গানটি গাই, হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি, এবং এই গানের পরেই আমি আউট হয়ে যাই।
তোমার এই যে গান পরিবেশনা শুনে মনে হয়েছে যে তুমি আমাদের এই সব বন্ধুদের মাঝে 30 বছর ধরে কাজ করছো। তোমাকে নতুন কোনো শিল্পী বলে মনে হয়নি।
একদম শেষে যে কাজটা দিলে ওটা জবাব নেই।
আসলে ভালো গেছো তুমি, মানে আমরা নিজেরাই খুব এনজয় করছিলাম।
তারপরের থেকে আমার মনের মধ্যে মানে একটা অনীহা চলে আসে গানের উপর থেকে, মেবি আমি এটা পারবো না। কারোর সাথে কথা টথা বলতাম না, তারপরে আবার কাউকে ভালো লাগতো না, বাজে ব্যবহার করতাম, আমি কেমন যেন এরকম উল্টাপাল্টা করতাম। স্পেশালি আমি আম্মুর সাথে অনেক বাজে ব্যবহার করতাম। আম্মু আমাকে এত সাপোর্ট করেছিল সব কিছুতে। তারপর আব্বু আমাকে বলে আচ্ছা ঠিক আছে তোমার এইটা বাদ দাও, কম্পিউটারের সেট আপ করে দিচ্ছি, গানের মিউজিক্যাল সেট আপ, তারপরে ওটাতে তুমি কম্পোজ করবে। তখন তো এম অডিও ছিল, মানে খুব লেটেস্ট, ওটা কিনে দিল, দুইটা স্পিকার কিনে দিল, তারপর কনসোল কিনে দিল, অনেক অনেক ইকুইলাইজার সহ বাসায় কি একটা দরকার কি সেটার মানে কমতি কিছু রাখলো না। ইভেন আমার যেন মানে কারেন্ট চলে গেলে যেন আমি আইপিএস দিয়ে কম্পিউটারটাকে যেন আমি ফাইলটা সেভ করে কম্পোজিশনগুলো রাখতে পারি, সেই ব্যবস্থা আমার আব্বু করে দিয়েছিল। তখন হয়তো বুঝতে পারিনি, এখন বুঝি।
তারপর কম্পোজ করলাম। আমার ইউটিউব চ্যানেলেও একটা গান আছে, বাই the way, আপনারা চাইলে দেখতে পারেন, তুমি আর আমি। গানের নাম হচ্ছে তুমি আর আমি। দিলরুবা খানের মেয়ে শিমুল খান, আমি যাকে আপু বলে ডাকি, আমার খুব ফেভারিট একজন মানুষ। শিমুল আপু আমার কাছ থেকে একটা কম্পোজিশনের গান করলো, ইভেন আমাকে পেমেন্টও করলো। তারপরে পলি ফুপি, পলি সায়ন্তনী মানে আমার ছোট ফুপি, ওই ফুপির একটা ফ্রেন্ড, দুই তিনটা ফ্রেন্ড আমার কাছে কম্পোজিশন করে গান করে নিল। আমি মাস্টারিং করতে পারতাম না তখন, শুধু গানটা কম্পোজ করে দিতাম, আর তারা আমাকে জাস্ট আমার পকেট মানির মতো আমাকে একটা পেমেন্ট দিত। তো আমি এভাবে করছিলাম, করতে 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 তারপরে আমি একদিন কি করলাম, আমার 12টা গান হলো। 12টা গান নিয়ে আমি বললাম যে আমি রেডিওতে জমা দিব। তখন আরজে কিবরিয়া, সরি আরজে নীরব অনেক অনেক পপুলার ছিল এবং তাকেই মেবি তার স্টুডিওতে গিয়েই, কি বলো ওটাকে, রেডিও 88.4 FM maybe, তো সেখানে সেই স্টুডিওতে গেলাম, গান জমা দিলাম। বাট ওরা বললো যে it's not মানে আপ টু the mark. কেন? কারণ আমি মাস্টারিং করতে পারতাম না, আর মাস্টার করা ছিল না। বাট আব্বু আমাকে বলতো যে আমি তোমাকে মাস্টার করে দিই, আবার তোমাকে এখান থেকে মাস্টার করায় আনি। ইভেন আব্বু মাঝে মাঝে মানুষও আনতো, যেমন আরিফিন রুমি। তো আরিফিন রুমিকেও বলেছিল যে মাস্টারিং করে দেওয়ার জন্য, বাট আমি ইন্টারেস্টেড ছিলাম না। আমি বলতাম যে আমি আমারটা মাস্টার করবো, আমি কারো কাছ থেকে গান মাস্টার করার দরকার নেই। আর আব্বু যদি আমাকে গান মাস্টার করে দিত আমার কম্পোজিশনগুলো, তাহলে ঠিক ছিল। আমি যেন কেমন ছোটবেলা থেকে একটু মানে স্নবি, it's like যে আমি আমার রাজ্যে বসবাস করতে পছন্দ করি, কারো হেল্প নেওয়া, কারো কাছে নত হওয়া, কারো কাছে ছোট হওয়া, কারো কাছে হেল্প চাওয়া, it's not my thing. তো যাই হোক, পরে এইভাবে মাস্টার না করার কারণে গানগুলো জমা নিচ্ছিল না রেডিওতে। তারপরে আমি কি করলাম, আর আমি জব করতে শুরু করে ফেললাম, জবে চলে গেলাম। কারণ তখন আমি ল পড়ছিলাম, লতে ভর্তি হলাম। তখন আমি ল ফার্স্ট সেমিস্টার কি সেকেন্ড সেমিস্টার এরকম, তখনই আমার একটা ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড জান্নাতুল ফেরদৌস বৃষ্টি, সে আমাকে একটা অফার দেয় যে তুই প্রি স্কুলে জব কর, টিচিংয়ের জব, সেখানে ভালো অপরচুনিটি আছে, ইভেন ভালো স্যালারি দিচ্ছে, প্লাস ওইখানে সব বিদেশি বাচ্চাদেরকে পড়াশোনা করানো হয়, তো তুই ওটা কর। প্রায় 6 বছর করলাম ওইখানে জব করলাম। তারপরে ওখান থেকে বের হয়ে আসলাম। ততক্ষণে আমি লটা কমপ্লিট করিনি, মানে আমার অনেক সেমিস্টার ব্রেক যাচ্ছিল।
তো তারপরে কি হলো, অ্যাপ্লাই করলাম আমেরিকান স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল স্কুল। ওই স্কুলে আমি প্রায় 1 বছর 2 বছরের মতো as a shadow teacher job করেছি। তারপরে আমি টিউশনস করতাম, গিটার শেখাতাম। তারপর 25 অথবা 27-এ আসি, তখন আমার তখনই মনে হয়েছে যে আমাকে বিয়ে করতে হবে, মেবি it's time. তারপরে আমি আমার বাবা মাকে না জানিয়ে বিয়েটা করে ফেলি। বিয়েটা করার পরে থেকে আমি আর গান নিয়ে আর ফেরত যেতে পারিনি। ব্লেম করব না যে গানটা আমি ছেড়েছি আমার বিয়ের কারণে, বাট এটা আমার মনে হয়েছে আমি হিদায়তপ্রাপ্ত হয়েছি। আমার হঠাৎ করে একদিন তখন আমার মনে হতো যে this is not life, এইটা কোনো লাইফ না আমার কাছে, এটা কেন আমি এতই চেষ্টা করে যাচ্ছি, এত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু গান বাজনা আমার দ্বারা হচ্ছে না। এটা সবার জন্য নয়, এটা সবার জন্য না। আমি দ্বিতীয় badshah bulbul হতে পারবো না। আর সম্প্রতি সময়ে যারা আছে, যে জেফার, প্রীতম হাসান, তারপরে কি বলবো জেফার, তারপরে আমাদের বাংলাদেশের গায়িকাদের কথাই বলবো আমি, কারণ আমি বাংলাদেশের মেয়ে, কণা, তারপরে ন্যান্সি, আরও যারা যারা আছে, এদের লেভেলে তো যেতেই পারবো না, কারণ এটা ভাগ্যের ব্যাপার। এখনও অনেক জায়গায় অনেক স্ট্রাগলিং গায়ক গায়িকারা আছে, যারা ক্লাসিক্যাল অনেক ভালো গান গায়, যারা আধুনিক অনেক ভালো গান গায়, যারা ফোক অনেক ভালো গান গায়, যারা আঞ্চলিক গান অনেক ভালো গান গায়, যারা গান কণ্ঠে সব কিছুতে মানে তারা ইভেন এমনও গায়ক গায়িকা আছে যাদের অটোটিউনের প্রয়োজনই হয় না, একদম খালি গলায় খুব সুন্দর গেয়ে ফেলবে, কিন্তু ওরা লাইমলাইটে আসতে পারছে না, ওরা জনপ্রিয়তা পাচ্ছে না। হয়তো 10 বছর কেটে গেছে, হয়তো 15 বছর কেটে গেছে, তারা জনপ্রিয়তাটা পাচ্ছে না। আমার বাবার স্বপ্ন ছিল যে আমি এই প্রীতম হাসানের মতো, এই জেফারের মতোই জনপ্রিয়তাটা পাই। এটা আমার বাবার স্বপ্ন ছিল। আমার বাবা এখন আমেরিকা। আমার বাবা এখনো আমাকে বলে যে আমি যখন বাংলাদেশে আসব তোমাকে নিয়ে আমি একদম সিরিয়াস হয়ে যাব, তোমাকে নিয়ে আমি গান করব। আমি তখন বলি, আব্বু আমি আর গান গাবো না, আমি গানের সাথে সারা জীবনের জন্য আরই আমি কাটটি নিয়ে নিছি, আমি আর গান করব না। আমি এটা কান্না করতেছি কারণ আমি আব্বুকে মিস করছি, তাই এই গান ছাড়ার জন্য আমার কান্নাকাটি না, আমি আমার আব্বুকে খুব মিস করি। এইটা হচ্ছে আমার প্রথম কথা যে আমি গানটা কেন ছাড়লাম।
একটা মিনিট। তো আমি গান ছেড়ে দেওয়াটা আমার কষ্ট না, আমার কষ্ট আমার বাবাকে আমি খুব মিস করি। জীবনে অনেক ভুল করেছি, অনেক বেয়াদবি করেছি আব্বুর সাথে, আম্মুর সাথে, দুজনের সাথে আমি অনেক বেয়াদবি করেছি, তার জন্য আমি মাফ চাচ্ছি সবার সামনে। আমি আল্লাহর রাস্তায় চলে এসেছি, আল্লাহর পথে চলে এসেছি। আমি আমার আব্বুকে কষ্ট দিতে চাই না এই ব্যাপার নিয়ে। তো আমি পুরোপুরি সরে এসেছি ওখান থেকে। আর আমার ইদানিং মেন্টাল ব্রেকডাউন কেন হচ্ছে, কারণ আমি বললাম আমি আমার বাবাকে মিস করছি, আব্বুকে মিস করছি। তো ওই জিনিসটা কেন হচ্ছে, কারণ আমি যখন আমার বাবা থাকতে আমি আমার বাবার বাসায় যেতাম, আমার বাবা মানে আমি যাওয়ার সাথে সাথে আব্বু আম্মুকে রান্না করতে বলতো যে এই আমার মেয়ে আজকে এটা খাবে, এটা ওর পছন্দ খাবার, রান্না করো। বা আব্বু বাজার করে আনতো, আম্মু রান্না করতো। আমার নাতি নাতনি আসতেছে, ওদের জন্য এটা রান্না করো, ওটা আনো, ফল ফ্রুটস নিয়ে আসো, কেকস নিয়ে আসো। বাসায় আসলে নানা ভাই চককেট চককেট ক্যান্ডি বলতো, আব্বু নিয়ে আসতো। মানে এই ফিলটা, এই জিনিসটা এখন আর আমি ওই বাসায় পাই না। ওই রুমে যাই, ওই খাটে যাই, ওইখানে আমার ওয়ার্ড্রপ আছে, তো ওইগুলা যখন দেখি সেগুলো আমার কাছে কেন যেন মনে হয় এটা আমার না, কেন এটা আমার না, এটা তো আমার ছিল একটা সময়। আমি এখানে কেমন যেন একটা মেহমান মেহমান ফিল করি আব্বু ছাড়া। একটা জীবন এত ইম্পর্টেন্স দিয়ে গেছে, এত আমাকে মাথায় তুলে রেখেছে যে আমি এই ইম্পর্টেন্সটা ল্যাকিংস ফিল করলেই আমি ব্রেকডাউনে চলে যাই, মানে আমার মেন্টাল ব্রেকডাউন আসে। তো this is the thing, এটাই হচ্ছে আমার কথা। এখন আমার যদি বলেন সবাই আমার ফিউচার প্ল্যান কি, তাহলে আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে আমি একটা ছোট একটা স্কুল দিব। ওই যে আমি টিচিংয়ের জবটা করতাম না, সেখান থেকেই আমি ছোট একটা স্কুল দিব, প্রি স্কুল, যেখানে প্রি প্লে এর ক্লাস থাকবে, প্লে গ্রুপের ক্লাস থাকবে, নার্সারি ক্লাস থাকবে। ওইটাই আমার স্বপ্ন যে আমি একটা স্কুল দিব, আর স্কুলে আমি প্রিন্সিপাল হব, প্লাস আমি বাচ্চাদেরকে পড়াবো, বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকবো, আমার বাচ্চা দুটাকে ভালো মতো মানুষ করব। আমার মেয়েকে আমার ইচ্ছা অ্যাস্ট্রোফিজিসিস্ট বানানো, আমার ছেলেকে বানানো ইচ্ছা অটোমোবাইলিংয়ে পড়ানো। মোহাম্মদ ফাহমাদ হচ্ছে আমার ছেলের নাম। ওকে নিয়ে আমার একটা ইচ্ছা যে ও যেন একটা ইসলামিক স্কলার হতে পারে ভালো, এবং মানে খুব নাম করা ইসলামিক স্কলার হতে পারে, প্লাস যেন সুর করে কোরআন পড়তে পারে, সুর দিয়ে কোরআন পড়তে পারে আমার ছেলে, এটা আমার একটা ইচ্ছা। আমার লাইফে আপডেটে আমি বলবো যে আমি আমার জীবনে প্রাধান্য দিয়েছি পরের জীবনকে। তো এটাই হচ্ছে আমার life update. আর এটাই হচ্ছে আমার কথা। আর আমি ইদানিং অনেক মেন্টাল ব্রেকডাউনে আছি। এটার কারণ একমাত্র হচ্ছে আমার বাবা, আমার মা। আমার বাবা মাকে আমি কাছে পাচ্ছি না, প্লাস আমার বাবা মা হচ্ছে অনেক দূরে থাকে আর আমি তাদের কাছে যেতেও পারছি না। Something is stopping me in between to go to them. মানে কেউ একজন আছে অথবা কিছু একটা আছে যেটা আমার বাবা মা থেকে আমাকে দূরে করে ফেলেছে। সেটা আমি চাই যেন তাড়াতাড়ি দ্রুত একটা সমাধান হোক। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।